আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা রাখি মহান আল্লাহ তাআলার ইচ্ছায় সবাই খুব ভালো আছেন। আজকে আমরা আসছি রাজশাহী জেলার পবা থানায় শাহ মাকদুম এয়ারপোর্ট সংলগ্ন নওহাটা নমোপাড়া নামক গ্রামে। এখানে আজকে ২০,০০০ টাকা মাচা মূল্যে মৎস্য শিকারের আয়োজন করা হয়েছে। এই খামার মালিকের নাম হচ্ছে রাসেল কবির ভাই। তাকে পুরো বাংলাদেশে এক নামে চিনে। আর এই ফিশিং জোনের নাম হচ্ছে ভাই ভাই ফিশিং জোন। তো আমরা আজকে দেখতে আসছি এখানে কি কি মাছ পাওয়া যায় এবং কি কি সাইজের মাছ পাওয়া যায়, এবং বিভিন্ন জেলা থেকে বড় বড় শিকারী ভাইরা, বড় বড় অ্যাংলররা আসছে। তো তাদের শিকারগুলো আমরা সবাই একসাথে দেখব। চলুন দর্শক।
এই ইতলব ছিপ খাড়া করো।
মাথায় মাটি লাগবে।
শাবাশ!
আল্লাহু আকবার। নিয়ে এদিকে।
আমাদের মরণ ভাইয়ের হিট 32 নম্বর মাচা ক্যাচিং করছে আমাদের কাউসার ভাই। আমাদের কাউসার ভাই ক্যাচিং করছে।
ওই নেকড়া লইও, নেকড়া আছে লইও না কেন নেকড়া না আমাকে ওটা নেটে দেখাবে তো।
এই মাছে মুছে নেন।
আমাদের কাউসার ভাই, সজীব ভাই, তাদের নিপুণ হাতের হিট।
এই পাইছে ওকে সময় নিবে, পানি খাইতে সময় নেবে না, দেরি করো।
আশরাফ ভাই আসছে। দেন দেন দেন। ওফ,
মাছ তো তুমি আনতেছো না রে ভাই, ও করবে কি?
মাশাআল্লাহ, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তালি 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 তালি।
দুইজন ধরেন, দুইজন ধরেন। আপনি আগান ভাই, আপনি আগান। কত কেজি হবে ভাই?
15 কেজি পার হবে।
ভাই একটু দেখেন ভাই,
দেখেন।
মুখে হাত দিয়ে দেন ভাই, মুখে হাত দিয়ে দেন। হ্যাঁ, সময়ের মাচা নাম্বার জন্য কত?
5।
5 নাম্বার মাচায় আমাদের সোহাগ ভাই
নেট পানির টেকাস না দোস্ত।
কেচিং করতেছে। ওনার নাম কি শুন ভাই?
শহীদুল।
শহীদুল ভাই।
আস্তে আস্তে আস্তে।
কাকা না বেড়াইছে, কাকা কেটে গেছে নাকি? নাই।
ও মাছ
দোস্ত আপনাদের, আপনারা তো ঘি মধু খাওয়াচ্ছেন কে আজকে? খাওয়াই খাওয়াই তাই করছেন, শক্তি অন্য লেভেলের।
সাবাস সাবাস।
মাশাআল্লাহ।
প্রথম দিকে কোন
সুমন মন্ডল ভাই তার নিপুণ হাতের হিট কেচিং করলো শহীদুল ভাই। মাছটা খুব জ্বালাইছে।
হাসি হবে, এত সুন্দর মাছ পেলেন, হাসি হবে না?
হ্যাঁ শহীদুল ভাই কোথায়?
এই যে শহীদুল ভাই, সঙ্গে সুমন ভাই।
হ্যাঁ শহীদুল ভাই, জি
সুমন ভাই আসেন, আমাদের সুমন ভাই, শহীদুল ভাই। ঠিক আছে, 5 নাম্বার মাচার হিট।
জি আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সময় চান্স পাইলে দিয়ে দিতে হয়, বুঝছিস?
ভিডিও করছে ভাই, ওখানে দাঁড়ান।
অক্সিজেন পাইলে তো লেট করবে।
নে
আছে আছে, নজরুল কাকার ধরেন।
ওই নজরটা কোন না কাটে, এটা ধরে এটা কাটে দে। আপনি উঠে যান উপরে।
কত নম্বর মাচার হিট ভাই এটা?
এটা 17 নম্বর মাছ আছে।
17 নম্বর মাচার হিট।
রুবেল, আমি মাছ নিয়ে গেলাম। হ্যাঁ,
হ্যাঁ না, এই যে মাশাআল্লাহ,
আরে আল্লাহ আল্লাহ, আবার বসি বাজাইলো রে।
আশরাফ ভাইয়ের হাতের হিট।
বসি উপরে বসিতে ওনাকে দিয়ে ওনা বসি লাগাই।
বাহ,
বাহ, আপনার নামটা কি?
আশরাফ ভাইয়ের হিট। কয় নম্বর মাচার জন্য আজকে আশরাফ ভাইদের?
চার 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 নম্বর মাথা।
4 নম্বর মাচা। মাছ ধরছে, নাম কি যেন বড় ভাই আপনার?
আশরাফ ভাই।
আলমগীর।
ও, আমার নাম আলমগীর।
আলমগীর ভাই আমাদেরকে প্রদর্শন করে দেখাচ্ছে হিট আশরাফ ভাইয়ের, সুন্দরী রুই। ঠিক আছে বড় ভাই।
এই সাইডে চলে আসলে পরে চলে আসেন, ভাই বসে কোনায় চলে আসেন একবারে। তাহলে ভাই ঠিক আছে মাছ নেন।
যাক, খোকন ভাইদের বনিটা আজকে কাতলা দিয়ে শুরু হইলো।
সিপির মাথা ভাই একটু খালি চারা দেন, একটু চারা দেন ভাই, ঠিক আছে, চারা দেন সিপির মাথাটা। হ্যাঁ,
হ্যাঁ, টান দিয়ে যান।
আমি এই পাশে যাই ভাই। সামনে সামনে, হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খোকন ভাইয়ের হিট।
6 নম্বর মাথা না এটা?
যাক, সকালে হয়নি, হয়ে গেল।
সব বসতে।